শুনেই অবাক ছিলাম যে আসলে ডেভিল হান্ট কি। পরে আমরা যখন ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে সার্চ দিলাম, তখন দেখলাম ডেভিল হান্ট মানে শয়তান ধরা, মানে শয়তানরে পাকড়াও করা। তখন সারা দেশে শয়তান ধরা নিয়ে যে যৌথ বাহিনীর অভিযান চলছে, যে শয়তান ধরো, ডেভিল হান্ট, এ পর্যন্ত সারা দেশে গত শুক্রবার থেকে যে গাজীপুর যে ছাত্রদের উপর যে ভয়াবহ হত্যাকাণ্ড পরিকল্পিত ছিল, সেটাই নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্তর্বর্তী সরকার যে সিদ্ধান্ত নিয়েছে ডেভিল হান্ট, এর মানে হচ্ছে শয়তান ধরো। বিশেষ করে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের প্রতি যে নির্দেশনা, তারাই মূলত হলো শয়তান। তাছাড়া যে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যে নীল নকশা এবং পরিকল্পনা করা হচ্ছে অডিও বা ভিডিও কলের মাধ্যমে, সেই প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার ডেভিল হাম হান্ট নামে যে যৌথ বাহিনীর অভিযান, সেটি নিয়ে তারা কাজ চালাচ্ছে। এ পর্যন্ত আজ এই পর্যন্ত প্রায় <clears throat> news পোর্টালে দেখলাম প্রায় তেরোশোর প্লাস এই ডেভিল হান্ট মানে শয়তান ধরার প্রক্রিয়া শুরু হয়েছে, মানে তেরোশো উপরে আপনার শয়তান ধরেছে। এটা হচ্ছে আপনার রিপোর্ট। তারপরে বাংলাদেশের যে এখন বর্তমান প্রেক্ষিতে দেশকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যেভাবে উকি ঝুঁকি দিচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে বা বিভিন্ন রাস্তাঘাটে, সেই প্রেক্ষিতে বাংলাদেশ সরকার যৌথ বাহিনীর অভিযান দিয়েছে ডেভিল হান্ট, সারা দেশের শয়তান পাকড়াও। এটা ভালো লাগছে। আসলে দুষ্কৃতিকারী, অন্যায়, জুলুম, নির্যাতন এবং মানুষের বিভিন্ন চাঁদাবাজি, টেন্ডারবাজি, যে খারাপ কাজ, এই লোকদেরকে পাকড়াও করা হয়েছে মূল টার্গেট। এনে কোন দল মত নির্বিশেষে, এনে যেই খারাপ কাজ করুক, কোন কোন দলের, হ্যাঁ কোন লোক কোন ব্যক্তি, এটা দেখার বিষয় না। যেই অপ্রীতিকর ঘটনা ঘটাবে বা খারাপ কাজ করবে তারাই হলো মূল টার্গেট ডেভিল হান্টে। তো বাংলাদেশে আবার যে কিছু সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন লাইভ টক শোতে মানুষকে যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তারা যে হুমকি ধামকি দিয়ে আসছে, এটা কতটুকু কার্যকর হবে, তাদের নিজেদের গা বাঁচানোর চেষ্টা তারা করা দরকার। কারণ ডেভিল হান্টের পাকড় পড়লে হ্যাঁ সব কিছু কাজ করবে তো সব বরবাদ হয়ে যাবে। বাংলাদেশের এই প্রেক্ষিতে ডেভিল হান্ট এটা বা শয়তান ধরো এটা খুবই প্রযোজ্য ছিল। বাংলাদেশের যে অস্থিতিশীল পরিবেশ এবং যে সিচুয়েশন সেটা অত্যন্ত জরুরি ছিল, এটাই আমরা বাংলাদেশের মানুষ আশা করেছিল। এখন ইন্ডিয়া ইন্ডিয়ার যে ভারতের মিডিয়াগুলা যে গুজব ছড়াচ্ছে একের পর এক, সেই প্রেক্ষিতে আবার বাংলাদেশের জনগণ সীমান্তবর্তী ইন্ডিয়ার সীমান্তবর্তী জায়গায় গিয়ে তারা জিয়াফত কার্যক্রম শুরু করেছে, গরু জবাই দিচ্ছে। হ্যাঁ, গরু জবাই দিয়ে তারা ইন্ডিয়ার যে আগ্রাসন বিরোধী সেটাই পালন করেছে। ইন্ডিয়ার যেসব সুশীলবাদী মিডিয়া বা যে বাংলাদেশের বিরোধিতা করে তারা একের পর এক এই যে গুজব রটানোর চিন্তা করছে, এটা আপনার দুই পার্সেন্টও সত্যি হবে না। ইন্ডিয়ার যে নিউজগুলার দুই পার্সেন্ট সত্যি, তারা কিন্তু অনবরত এরকম মিথ্যা গুজব ছড়িয়ে যাচ্ছে তাদের স্বার্থ রক্ষার জন্য। আসলে তারা বাংলাদেশের মানুষের বাংলাদেশের মানুষের বাংলাদেশের স্বাধীনতা জনগণ মানুষের ইন্ডিয়া আসলে ভালো চায় না, শান্তি চায় না। তারা চায় বাংলাদেশে অস্থির করার জন্য, যারা যারা তারা ভারতের আগ্রাসন এই বাংলাদেশের ভূমিতে চালাতে পারে, এটা বাংলাদেশের জনগণ হতে দেবে না। তো বাংলাদেশের যেই প্রেক্ষিতে ডেভিল হান্ট নিয়ে কাজ করছে সরকার এবং বাংলাদেশের যে তরুণ সমাজ তারাও এটার মধ্যে একত্রতা ঘোষণা করেছে যে দুষ্কৃতিকারী বাংলাদেশে থাকবে না বা রাখতে দেওয়া হবে না, যারাই দুষ্কৃতি করুক, যারাই অন্যায় অবিচার করুক। আসলে আমরা ভাই শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিপ্রিয়, আমরা ব্যবসা বাণিজ্য বা যেটাই নিজের পরিশ্রম করে আমরা চলি, আমাদের দরকার শান্তি। আমরা তো ভাই কেউ মাথা কেউ উপরে জুলুম করি না, নির্যাতন করি না, আমরা শান্তি, আমরা সারাদিন পরিশ্রম করি, রাত্রে গিয়ে আমরা হ্যাঁ শান্তিতে থাকতে চাই। কিন্তু যারা ক্ষমতার জন্য, যারা লোভে ক্ষমতার জন্য যারা মানুষের প্রতি অত্যাচার, জুলুম, অত্যাচার, আসলে আসলে ভাই ঠিক না। দুনিয়াতেও বিচার হবে, উপরওয়ালার কাছেও বিচার হবে। তাই আমরা যতটুকু পারি নিজেকে সেভ করে চলার জন্য এটাই মঙ্গল।
তো দর্শক, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা যাক নেক্সটে কতটুক এই ডেভিল হান্ট কার্যকরী ভূমিকা পালন করতে পারে। মাত্র শুরু, যতদিন না শয়তান বিভিন্ন জায়গায় থাকবে ততদিন শয়তানকে ধরার জন্য পাকড়াও করা হবে। প্রথম দিন ছিলাম বিরাশি, তারপরে দেখলাম এক হাজার, এখন তেরোশো। আবার যত দিন বাড়বে ততই শয়তান ধরা পড়বে, শয়তানের সংখ্যাও বেড়ে যাবে, হাজারে হাজারে বেড়ে যাবে। আল্লাহ হাফেজ।